সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটা হলো নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার আদর্শনগর এলাকায়। আপনাদের জন্য বারো ফিট রোডের সাথে নিয়ে আসলাম দশ কাঠার একটি জমি। দশ কাঠার একটি জমির সন্ধান নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই এই বাঁশের বেড়ার থেকে, এই সীমানার থেকে ওই পর্যন্ত, ওই ওয়াল পর্যন্ত হলো দশ কাঠা জমি। এখানে প্লট করা আছে, তিন কাঠা, দুই কাঠা, চার কাঠা প্লট করা আছে। যদি কারো তিন কাঠা প্লট লাগে, দুই কাঠা অথবা চার কাঠা প্লট লাগে, তাহলে আপনার সরজমিনে এসে জমিটা দেখতে পারেন। খুব সুন্দর একটা জমি। এ হলো বারো ফিট রোড, এ হলো বারো ফিট রোড, আদর্শনগর এলাকায় মাউতাল মেডিকেল সংলগ্ন জমিটি খুব সুন্দর একটা জমি। এখান থেকে ঢাকা মেডিকেল যাইতে, ইয়া গুলিস্তান যাইতে সময় লাগে অতিরিক্ত গেলে আধা ঘন্টা, যদি জামটাম থাকে আধা ঘন্টা লাগে, নয়তো দশ থেকে পনেরো মিনিটেই ঢাকা মাউতাল মেডিকেল যাওয়া যায়। এ হলো পুরো জমিটা, দশ কাঠার একটা জমি, পনেরো শতাংশ প্লট করা আছে, তিন কাঠা প্লট করা আছে, দুই কাঠা আছে। তো আপনাদের তিন কাঠা দুই কাঠা প্লট যদি কারো লাগে নিতে পারেন। জমিটা খুব সুন্দর, ঢাকার কাছে হওয়ায় জমিটা ভ্যালু অনেক বেশি। আবাসিক একটি এলাকা, চতুর্থ সাইডে ভবন নির্মাণের কাজ চলিতেছে। এখানে অ্যাপার্টমেন্ট, অ্যাপার্টমেন্টের জন্য কারো যদি পুরা জায়গাটার প্রয়োজন হয়, দশ কাঠা জায়গা, তাহলে যোগাযোগ করতে পারেন। পুরা জায়গাটা দশ কাঠা অ্যাপার্টমেন্টের জন্য খুব সুন্দর একটা জায়গা হবে। আর যদি কেউ প্লট নিতে চান তাহলে তিনটা প্লট করা আছে, তিন কাঠা করে চারটা প্লট করা আছে, তিন কাঠা করে দুই কাঠা করে চারটা প্লট করা আছে। এই সাদা বিল্ডিংটা হলো এই এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এই রাস্তাটা দিয়ে যায় রায়েরবাগ, আর এই দিক দিয়ে একটা রাস্তা আছে, এটা যায় আদর্শনগর। এই এই হলো রাস্তাটা, বারো ফুটি একটা রাস্তা। আপনাদের কারো যদি এই জমিটা ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নম্বর দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে এসে জমিটা নিতে পারেন।
তো বন্ধুরা, এই জমিটির মালিক মূল্য দিয়েছে, এই জমির মালিক প্রতি কাঠা জমি পঁচিশ লক্ষ টাকা। আপনারা প্রতি কাঠা জমি পঁচিশ লক্ষ টাকা হলে নিতে পারেন। এই জমিটি দেড় শতাংশ হয় এক কাঠা। যাদের ভালো লাগে আমি ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার দিয়ে দিব।
আপনারা আপনারা সরাসরি সরজমিনে এসে জমিটা দেখে নিতে পারেন। জমিটার কাগজপত্র কমপ্লিট করা আছে। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, আগামী পর্ব নিয়ে আসবো অন্য কোনো নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যাওয়ার সময় একটা রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, যাতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।